হযরতে সাহাবায়ে কেরামের জিন্দেগি তো কত কঠিন জিন্দেগি ছিল, নামাজ কেমনে আদায় করত। এত পূর্বে এত দূরে আমাদের যাইতে হবে না, সাধারণভাবে আমরা দেখি 100 বছর 200 বছর পূর্বে আল্লাহর ওলিরা কেমনে নামাজ আদায় করেছেন। হযরত ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহ আলাইহি উনার জিন্দেগিতে দেখলাম উনি শুধু আসরের নামাজের একদিন আসরের নামাজের তাকবীরুল্লাহটা শুধু ছুটে গেছে, তাই উনি পাগলের মতন হয়ে জমিনের মধ্যে গড়াগড়ি করে কান্নাকাটি করতেছেন। মুসল্লিরা বলতেছেন, হুজুর আপনার কি হয়েছে? আপনার কি পেটে কোনো ব্যথা হয়েছে? অ্যাপেন্ডিসাইট ব্যথা হয়েছে নাকি? অ্যাম্বুলেন্স ডাকতে হবে নাকি? কোনো ঠেলার গাড়ি ডাকতে হবে নাকি? যে না না, ঠেলার গাড়ি ডাকতে হবে না, অ্যাম্বুলেন্সও ডাকতে হবে না, আমার কোনো কঠিন রোগ হয় নাই, তবে একটা রোগ হয়েছে, আসরের নামাজের তাকবীরুল্লাহটা আমার ছুটে গেছে। তাই তোমরা সকলে মিলে যদি দোয়া করো, রব্বুল আলামিন আমাকে মাগরিব পর্যন্ত যদি হায়াত দেয় তাহলে আমার আর কোনো আপত্তি নাই। অর্থাৎ আল্লাহ যদি এই মুহূর্তে মালাকুল মউত আজরাইলকে যদি পাঠায়, আজরাইল যদি আমার জানটা বাহির করে নিয়ে নেয়, যদি মালিক জিজ্ঞাসা করে, ইয়াকুব নানুতবী তুমি কি আসরের নামাজের তাকবীরুল্লাহ পাইছো কিনা, আমি কি জবাব দিব আসমানের মালিকের কাছে? তাই আমার জন্য দোয়া করো, আমি যেন মাগরিব পর্যন্ত হায়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমি মাগরিবের ওই তাকবীরুল্লাহ সহিত নামাজ আদায় করে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহর ওলিদের জিন্দেগি, আল্লাহর ওলিদের জিন্দেগি কি ছিল? তারা কেমনে ভাবে নামাজ আদায় করতেন? রাতের বেলায় জাগ্রত থেকে যারা পীর বুজুর্গ মাশায়েখ হয়েছেন তারা নামাজ ছাড়া কিন্তু হয় নাই। আসলে আমরা যদি কোনো মুসিবতে পড়ে যাই, মামলায় যদি পড়ে যাই, উকিলের কাছে দৌড়ি, যদি অসুস্থ হয়ে যাই হসপিটালে যাই, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন যদি কোনো কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাও সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। যদি নামাজের মধ্যে দাঁড়াইতে পারো তোমার সমস্ত বালা মুসিবত আসমানের মালিক উঠায় নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছেন, সময়ের মূল্য দিতে গিয়ে বলতেছেন সময়টাকে তোমরা কাজে লাগাও। আল্লাহর ওলিরা সময়টা কাজে লাগাইছেন, দিনের বেলা নেক আমল করেছেন, রাতের বেলাও ওনারা কি করেন নাই, ঘুমান নাই। শুধু এই ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি। ভারত মহাদেশের একজন কুতুব ছিলেন, যে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি। উনি যখন ইন্তেকাল করবেন, উনার খাদেমকে ডেকে বলে, "ও খাদেম, আমি তো ইন্তেকাল করব, মনে হয় আমি দুনিয়ার জমিনে বেশি সময় বাঁচবো না, তবে আমার দুইটা ওসিয়ত আছে, দুইটা ওসিয়ত যেন তুমি পালন করো।" কি হুজুর আপনার ওসিয়ত? ওসিয়ত হলো, 1 নাম্বার হলো, আল্লাহর রসুল বলেছেন, কোন মানুষ যদি মারা যায়, কোন মানুষ যদি মারা যায়, যত তাড়াতাড়ি সম্ভব তাকে গোসল দিয়ে যেন কাফনের কাফন চড়ানো হয়, জানাজা কমপ্লিট করবা। তাই এরকম দুইটা ওসিয়ত। আর ওই মাঠে ময়দানে এলান করে দিবা যেন আমি খাজা কুতুবুদ্দিনের জানাজার নামাজটা এমন একজন ব্যক্তি পড়ায়, যে ব্যক্তির জিন্দেগিতে চারটা গুণ আছে, ওই ব্যক্তি যেন আমার জানাজার নামাজ পড়ায়। আর যদি ওই চার গুণের অধিকারী না হয়, বিনা জানাজা কবরে আমাকে রেখে দিও। ঠিক খাজা কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, ওনার খাদেম ডেকে বলে, গো, ও মহল্লাবাসী, এলাকাবাসী, দেশের মানুষকে জানাইলেন এমনি ভাবে যে আমার শায়েখ খাজা কুতুবুদ্দিন ইন্তেকাল করেছেন, জানাজা অনুষ্ঠিত হবে। সমস্ত মানুষ, হাজার হাজার মানুষ। ইতিপূর্বে আমরা দেখেছি কিশোরগঞ্জের আল্লাহর ওলি আনোয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি যে হযরত ইন্তেকাল করেছেন, কত মানুষ হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে একজন আলেম চলে গেছেন, হযরত জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি, কত মানুষ হয়েছে। করোনার ভিতর দিয়েও কত মানুষ। তাই উনাদের জানাজায় যদি এত মানুষ হয়, তাহলে এত বড় আল্লাহর ওলি ছিলেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি, উনার জানাজার মধ্যে কি পরিমাণ মানুষ ছিল? ভারত উপমহাদেশে হাজার হাজার আলেম একত্রিত হয়েছে জানাজার নামাজ পড়ার জন্য। উনার খাদেম ডেকে বলতেছে, ওগো উপস্থিত জনতা, যার ভিতরে চারটা গুণ আছে, ওই ব্যক্তি যেন আমার শায়েখের জানাজার নামাজ পড়ান। সংক্ষেপে বলে দিচ্ছি, একটা গুণ হলো যে, যে আসরের নামাজের ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নত নামাজ আছে, ওইটা সুন্নতে জায়েদা, পড়লে নেকি আছে, না পড়লে গুনাহ নাই। অর্থাৎ যেই ব্যক্তি জীবনে কোনোদিন আসরের চার রাকাত সুন্নত নামাজ কাজা করে নাই, ওই ব্যক্তি যেন আমার জানাজার নামাজ পড়ায়। কয়টা শর্ত? চারটা। চারটা গুণ, এর মধ্যে একটা গুণ হলো এটা। দ্বিতীয় নাম্বার গুণ হলো, যে ব্যক্তি তার জিন্দেগিতে কোনোদিন একদিনের জন্য তাহাজ্জুদের নামাজ ছুটে নাই, তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, ওই গুণের অধিকারী যদি থাকে, তাহলে ওই ব্যক্তি যেন আমার ওই জানাজার নামাজ আদায় করে। দুইটা গুণ চলে গেল। আবার 3 নাম্বার গুণ হলো, ওই ব্যক্তি আমার জানাজা পড়াবে, যেই ব্যক্তির জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। 4 নাম্বার, সংক্ষেপে বলে দিচ্ছি, 4 নাম্বার গুণের অধিকারী হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি জীবনে কোনোদিন ওই চক্ষু দিয়ে পরনারী বেগানা মহিলা দেখে নাই। অর্থাৎ এমনি ভাবে সারিবদ্ধভাবে হাজার হাজার আলেম দাঁড়াইছেন, সমস্ত আলেম জমিনের দিকে তারা চক্ষু দিয়ে নিজের নফসকে মুতালা করতেছেন, জিন্দেগি মুতালা করতেছেন। হায়রে, আমার তো একটা গুণ শর্ট আছে, কেউ বলতেছে আমার দুইটা গুণ শর্ট আছে। এমনি ভাবে যখন যাইতেছে যাইতেছে, ওনার খাদেম বলতেছে, তাহলে আমার শায়েখকে বিনা জানাজায় বুঝি কবর দিতে হবে। এমন সময় একজন ব্যক্তি পিছন দিক থেকে আওয়াজ করে, না, না, রাখো, শায়েখকে কোথায় নাও, খাজা কুতুবুদ্দিনের জানাজা আমি পড়াবো। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি বলতেছে, ওনার জানাজা আমি পড়াবো। সমস্ত আলেম, মাঠের সমস্ত আলেমরা তাকিয়ে রয়েছেন দেখার জন্য। আইরে, আমরা তো আলেম হইলাম, তাহাজ্জুদের নামাজ পড়লাম, এরকম চারটা গুণের অধিকারী তো হইতে পারি নাই। কোন ব্যক্তিটা চারটা গুণের অধিকার হইছে, ওই ব্যক্তিকে দেখার জন্য হাজার হাজার মানুষ এমনি ভাবে তাকিয়ে রইছে। উনি আস্তে আস্তে আসলেন, দেখা গেল উনি কোনো আল্লাহর ওলি না, উনি একজন সাধারণ মানুষ, অর্থাৎ একটা রাজ্যের বাদশা, তার নাম ছিল শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন না সুবহানাল্লাহ। একজন রাজনীতি করে একজন লোক, ওই ব্যক্তি সামনে আসছে, আইসা লাশের পাশে দাঁড়ায় বলতেছে, ও খাজা কুতুবুদ্দিন, তুমি তো সর্বনাশ করে দিলা। কি সর্বনাশ বুঝতে পারছেন? অর্থাৎ আমার যে গুণ, চারটা গুণ আমার ভিতরে আছে, আমার স্ত্রী, আমার বিবি পর্যন্ত জানে নাই, কোন মানুষ জানবে দূরের কথা, আমার ঘরের পরিবারেও জানে নাই যে আমার ভিতরে চারটা গুণ আছে। আজকে তুমি তো দিলা প্রকাশ করে, ভারতের মানুষ, সমস্ত মানুষই তো জেনে ফেললো আমি শামসুদ্দিনের ভিতরে চারটা গুণ আছে। অর্থাৎ না জানি আমি ধ্বংস হয়ে যাই, আমার ভিতরে অহংকার এসে যায়, আমি জানি না, লাশের পাশে দাঁড়ায়।